ওগো আমার ভাইয়েরা, এই দাওয়াতি কাজ করার জন্য মাওলানা হওয়ার দরকার নাই, মুফতি হওয়ার দরকার নাই, মুহাদ্দিস হওয়ার দরকার নাই, ডক্টরেট ডিগ্রি করার দরকার নাই। আপনার ডিগ্রি হলো আপনি মুসলমান। আপনার ডিগ্রি কি? আপনি মুসলমান। এই জন্য দাওয়াতি কাজ করতে হবে, মানুষকে ভালোর পথে আলোর পথে ডাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরায় বললেন, মহাকালের কসম করে বলি, ওয়াল আসর, সময়ের কসম করে বলি, মহাকালের কসম করে বলি, ওগো মানুষেরা শুনে নাও, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, প্রতিটা মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতিরেকে। চারটা কাজ যাদের মধ্যে আছে তারা বাদে। কয়টা কাজ যাদের মধ্যে আছে? কয়টা? এক নম্বর, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। আমরা ঈমান এনেছি না আনি নাই? ঈমান এনেছি কার পরে? আল্লাহর পরে ঈমান এনেছি, আল্লাহর কোরআনের পরে ঈমান এনেছি, আল্লাহর রাসূলের পরে ঈমান এনেছি, জান্নাতের পরে ঈমান এনেছি, জাহান্নামের পরে ঈমান এনেছি, মুনকার নাকিরের পরে ঈমান এনেছি, কেরামিন কাতিবিনের পরে ঈমান এনেছি। এই ফেরেশতাদের সাথে দেখা হয় নাই, আমাদের কাঁধে দুইজন আছে না নাই? বিশ্বাস করি না করি না? আমরা ঈমান এনেছি আল্লাহর পরে। এই ঈমান আনার পরে আর কি, যারা আমলে সলেহ করে, আমলে সলেহ, আমলে সলেহ কি? ভালো কাজ। কিছু বলবেন? ভালো কাজ করা। কি কাজ করা? কি কাজ করা? এই ভালো কাজ করার দরকার আছে না নাই? ভালো কাজের সংজ্ঞা আমরা বুঝি, অনেকেই বুঝি। এক কথাই হলো, যেই কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ, যেই কাজ ছাড়লে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ, যেই কাজ করলে শয়তান সন্তুষ্ট হয় সেই কাজ হলো ভালো কাজের বিরোধী কাজ। মনে থাকবে? ভালো কাজ, এর মধ্যে অনেক ভালো কাজের তো কোনো শেষ নাই। একজন খানার মধ্যে পড়ে গেছে, আপনি তার উঠাই দিয়েছেন, পায়খানা ঘরের পায়খানার কলামের মধ্যে পড়ে গেছে, উঠাই ধোয়াই দিয়েছেন, ভালো কাজ, অনেক ভালো কাজ। আমি নসিহা করি একটা ভালো কাজ করার জন্যে, আপনাদের করবো সেই নসিহা? মানবেন? মানবেন? বাজারে যাওয়ার পরে দেখবেন কোনো এক কোনায় অথবা বাজারের রাস্তায় তরকারির হাটে কিংবা কোনো এক জায়গায় অল্প কিছু তরকারি নিয়ে, কিছু শাক হতে পারে, কিছু পেঁপে হতে পারে, কিছু পেয়ারা হতে পারে, কিছু লাউ হতে পারে, অল্প কিছু নিয়ে বসে থাকে এমন দুই একজন দেখা যায় না, যায় না? আমি দেখতাম আমাদের একজন হিন্দু দাদা কিছু সুপারি নিয়ে এসে বসে থাকতো। আমার বাড়ি কেউ পান খাওয়ার মতো লোক নাই, তারপরেও তার কাছ থেকে মাঝে মাঝে সুপারি কিনে নিতাম। ওগো আমার ভাইয়েরা, কিছু সুপারি হয়তো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে মুরব্বী মানুষ। যখন সুপারিটা পারছিল, স্ত্রী বুড়ি মানুষ হয়তো বলেছিল, দেখো আমার একটু শখ হয়েছে, যদি পারো জামতলার মিষ্টি যদি পারো দুইটা কিনে এনো।
হয়তো নাতি আস্তে করে বলেছে, ওগো দাদা, যদি পারো আমার জন্য একটু রং পেন্সিল কিনে আইনো। হয়তো পুত্রবধূ ডাক দিয়ে বলেছে, আপনার সন্তান নাই, যদি পারেন আজকে বাজার থেকে এই জিনিসটা আনবেন। এমন কিছু ওই মুরব্বীর কাছে বলে থাকতে পারে। কয়টা সুপারি নিয়ে বসে আছে, অথবা বাড়িতে থাকা একটা পেঁপে গাছ, সেখান থেকে দুইটা তিনটা চারটা পেঁপে পেড়ে নিয়ে এসে বসে আছে। হয়তো বাড়িতে লাউয়ের বান ছিল, দুইটা লাউ কেটে নিয়ে এসে বসে আছে। যেই লাউটা যদি বিক্রি করা যায় তাইলে স্ত্রীর জন্য দুইটা ওষুধের টাকা হইতে পারে। এরকম আছে না নাই? ওই লাউটার মধ্যে স্ত্রীর ওষুধের টাকা। আসার সময় বলেছে, দেখো লাউ দুইটা যেহেতু নিয়ে যাচ্ছ, আমার তো ওষুধটা ফুরাই গেছে, আজ কয়দিন ব্যথার জ্বালায় উঠতে পারতেছি না, যদি পারো প্রেসক্রিপশনটা দেখায় অন্তত দুই বেলার ওষুধ যদি পারা যায় নিয়ে এসো। দুইটা লাউ নিয়ে মুরব্বী বসে আছে, তার বাড়িতে অসুস্থ স্ত্রী, এই স্ত্রীর দুইটা ওষুধের বড়ি কিনে নিয়ে যাবে। এই লাউটা কেনার জন্য আমরা যাই না, যেই দোকানে তরকারি বেশি সেই দোকানে কাস্টমার বেশি, ঠিক না বেঠিক? এমন কি করা যাবে না? এটা করবেন না, দরকার না হইলেও এমন একটা দোকানে এমন একটা মানুষের কাছে যে আপনি লাউ কিনবেন, ওগো আমার ভাইরা, ওই লাউ যদি দুটো একটা কেনেন, ওই লাউ কেনার কারণে ওই মানুষটার হেল্প হইল, আপনার বাড়ির তরকারি হইল, আর আমল নামায় সওয়াব দিয়ে দিবেন কি? এই কাজটা কি করা যাবে? বাজারে যাওয়ার পরে যেই দোকানে মালামাল কম, ওই দোকান থেকে মালামাল নেবেন। আপনি মনে করেন এই দোকানে মাল নাই, ওই দোকানে যাব না, যেই দোকানে মাল বেশি সেই দোকানে যাব। ওই দোকানে যে মাল নাই, এই কারণে যদি সহযোগিতার নিয়তে যান, আপনি ওর মালামাল কিনলেন, কেনাও হইল এবং সোয়াবও হইল। বলেন সুবহানাল্লাহ। আবার ওই দোকানদার ব্যবসাও ভালো হলো, মালামাল বেশি তুলতে পারবে, ঠিক না বে ঠিক? এই কাজগুলো কি করা যাবে? এই কাজগুলো করতে হবে। মালয়েশিয়ায় ছিলেন এখানে সাতজন মানুষ, ada orang boleh paham cakap saya. Dulu duduk Malaysia, driver kalau mau pi makan, kita tengok ada kedai, tak ramai orang dia masuk. বুঝতে পারছেন তো? যদি কোনো দোকানে আমরা খাইতে যেতাম, আমাদের ড্রাইভার দেখতাম যেই দোকানে কাস্টমার কম ওই দোকানে গাড়িটা ঢুকাতো, ওই দোকানে ঢুকতো। আমি বলতাম, kenapa masuk sini, tengok ramai orang ada sana, kita pi makan sanalah, boleh sedap sikit, boleh dapat sedap sikit. ওই দোকানে যদি যায়, ওই দোকানে লোক বেশি, কাস্টমার বেশি, আমরা ওই দোকানের খাবারটা মনে হয় সুস্বাদু পাবো বেশি। মালায়ু জবাব দিত, sini kalau tak masuk. ভাইরা আমার, কন্ট্রোল। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কথাটা কার? রাগ খালি হইলেই হবে না, সবর করার দরকার আছে না নাই? আমি সবর করব না, আবার ওয়াজ শিখাবো সবর করার হবে। এবং এ ব্যাপারেও সূরা আসরে নির্দেশনা আছে না নাই? আমলে চলে। এরপরে কি করে? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর সেই ওয়াজ করতে যাইয়ে উনি যা বলেছে, আমি যদি মিজাজ খারাপ করি তাহলে তো হুজুরেরই আমল নেই, তাহলে হুজুর আজকে ওয়াজে ধরা খেয়ে গেছে, ঠিক কি না? খেয়েছ না খায় নাই? ওগো আমার ভাইয়ারা, একটা বিড়ালের গল্প বলবো, শুনবেন? শুনবেন? বলবো? অনেক ইঁদুর এক বাড়ি, আমার চাচা জানের বাড়ি, ইঁদুর ভরি গেছে। চাচি বলতেছে, এক তুমি সারাদিন খালি ওয়াজ শুনি বেড়াও আর ওই চেয়ারে বসে থাকো, এটা বিড়াল আনতে পারো না? আমার বাড়িতে এত ইঁদুর, এই ইঁদুর আমার তো বেকায়দা করে ফেলতেছে, তুমি একটু এটা একটু সামলাও, একটা বিড়াল খুঁজে নিয়ে আসো। উনি একটা বিড়াল খুঁজে এনেছে, বিড়াল খায় দেয় আর ইঁদুরদের পিছনে দৌড়ায় বেড়ায়, বেড়াবে না বেড়াবে না? এর ধর্মই করে দিয়েছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ তুমি কত পরিকল্পনা করে দুনিয়াটা বানাইছো, বিড়াল ইঁদুরে ধরবে, এই সফটওয়্যার আল্লাহ ওর ব্রেনের মধ্যে দিয়ে দিয়েছে। ইঁদুর কি ওর ভিটে লিখে নিয়েছে? না ইঁদুর আমলিগ করে, বিড়াল বিএনপি করে, এরকম কিছু করে? ওরা তো দলদামও করে না, রাজপথে আসে না। তাহলে ইঁদুরের পরে এত রাগ কেন? ও তো শেখ হাসিনার পালাতেও সহযোগিতা করেনি, করেছে? তাহলে ওর পরে এত বেরলি হয়, ও বসে থাকবে, যদি 2 ঘন্টাও লাগে তাও গর্তের মাথায় চুপ করে বসে থাকবে, যেই আসবে খপ করে ধরে নিয়ে চলে যাবে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ এই সফটওয়্যার এইভাবে সৃষ্টি করে দিয়েছে যে বান্দা তোদের কষ্ট হবে ইঁদুর নিয়ে, অসুবিধে নেই, টেনশন নেই, আমি বিড়াল তৈরি করে দিলাম, এই বিড়াল পুষ্পি একটা তোর গায়ে গায়ে গড়াবে, আবার ইঁদুর শাসন করবে। এই পরিকল্পনা কার? একজন ইঁদুর মারা ওষুধ বেচতো, বেচার সময় বলতো, ভাইয়ের আমার, এই ওষুধ খাওয়াইলেই যে এনে খাবে সে এনে ব্রেক করবে, ব্রেক ফেল হবে না, কোনো অসুবিধা হবে না, মরি যাবে। 5 টাকা 5 টাকা 5 টাকা কোম্পানির স্বার্থে, 3টা নিলি 10 টাকা। এই ওষুধ বেচার সময় বলতো, ভাই লাস্টের একটা কথা শুনে যাবেন। লাস্টের কি কথা? ওষুধ বেচে নিয়ে এবার বলতো, ভাইরা আমার, এই ওষুধ খাওয়ার পরে যদি ইঁদুর না মরে তাহলে বাড়োয় মেরে ফেলবেন। কি করবেন? বাড়োয় মেরে ফেলবেন। তাহলে তোর কাছ থেকে ওষুধ কিনতে হইলো কেন? ওগো আমার ভাইয়েরা, যাই হোক, এই ইঁদুর অনেক সময় ইঁদুর মারা ওষুধ খেয়েও মারা যায় না, কিন্তু বিড়াল যদি কোনো বাড়িতে একটা থাকে ওই বাড়ি আর ইঁদুর হয় না। এই বিড়াল উনি যখন নিয়ে গিয়েছে, ইঁদুরদের তাড়া করে বেড়ায়, ইঁদুররাও মন খারাপ করলো, একটা জনসভা ডাকলো, বিশাল জনসভা, হরতাল হরতাল, ওই যে রাত্রি জয় বাংলা হরতাল করেছে না করে নাই? জয় বাংলা, দিনের আলো সামলা, রাতির অন্ধকারে বেরোবো।
কথা কয় না। আর যেখানে সেখানে স্প্রে দিয়ে লিখে রেখে জয় বাংলা, আমরা তো বুঝি জয় বাংলা মানে তেসমারা সারা, ঠিক না বেঠে? পিনাকি এই ডায়লগ তো দিয়েই দিয়েছে, জয় বাংলা যেখানে লিখবি আর যে লিখবি বোঝা যাবে তোর তেসমারা শেষ। কথা কয় না। এই স্লোগান মুখে যার, ধ্বংস হয়ে গেছে তার। বলেন, এই স্লোগান মুখে যার, ধ্বংস হয়ে গেছে তার। এই স্লোগান মুখে যার, দাদার দেশ ঠিকানা তার। ঠিক না বেঠে? আমাদের স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগান আছে বলে আমরা বাংলাদেশেও টিকে থাকি, বিশ্বের অন্য দেশে যেয়েও বুক ফুলাইয়ে কথা বলি। Saya dulu duduk Malaysia, sana pun ada cerita lah yang agama Islam. Betul kan kawan-kawan, ada ramai duduk Malaysia, dia orang boleh paham. Saya sana, আমি ওখানেও থেকেছি, ওখানে ইসলাম প্রচার করে বেড়াইছি, এমনকি মালয়েশিয়ানরা থাকলে মালাই ভাষায় বলেছি। ইংরেজি পারি না তাই কি? হ্যাঁ, যেটা পারি সেটা তো করতে পারবো। ঠুসঠাস করে ইংরেজি শিখবো, আমেরিকায় যাবো নিয়ত আছে, অ্যাপ্লাই করতেছি, ওখানে যাই 3-4 মাস থেকে এই শিখে এসে তারপরে বলবো what is this, how are you. ঠিক আছে তো? খালি ইংরেজি ঠুসঠাস করে বেরোলেই হয় ইনশাআল্লাহ। যাই হোক, তাহলে বিড়াল কি করতেছে? এখন জনসভা ডেকেছে, নাও হরতাল। এই ডাকার পরে জনসভায় নেতা এসেছে, এসে বলতেছে কি সমস্যা বলো? সমস্যা হলো এই যে এই বিড়াল, এরা এতদিন তো চাচার বাড়িতে ভালোই ছিলাম, খাচ্ছিলাম দাচ্ছিলাম, নাক ডেকে ঘুমাচ্ছিলাম। এই বিড়াল আনার পরে আমাদের খালি তাড়ায় নিয়ে বেড়ায়, রাত্রিও ঘুম ভালো হয় না, আর দিনের বেলায় তো বেরোইতেই পারি না। তাহলে কি করা যায়? কি করা যায়? বিড়ালের মেরি ফেলতে হবে। মেরি ফেলবো, ডাইরেক্ট মেরি ফেলবো। বলছে কিডা কিডা রাজি হাত তোলো, সব হাত তুলি। বলছে কিডা কনে ধরবা? একজন বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি পিছনের পা টেনে ধরবো। কি টেনে ধরবো? আর একজন বলছে হুজুর আমার নাম লেখেন, আমি পিছনের ডাইন পাশের পা। আর একজন সামনের বাম পাশের পা, আর একজন সামনের ডাইন পাশের পা। এইবার বলছে আর কিডা কোনে ধরবা? কেউ কোনো কথা বলে না। বিড়াল বলছে ওগো আমার ইঁদুরেরা, পিছনের পা, সামনের পা, ডাইন পা, বাম পা, সব ধরার ইঁদুর পাইলাম, কিন্তু যেই জায়গা দিয়ে ম্যাও ম্যাও করে ওই জায়গা ধরার লোক পাইলাম না। ম্যাও করা জায়গায় ধরার দরকার আছে না নাই? যদি ইসলামের জন্য এরকম ডাক আসে যে পা ধরতে হবে, ধরতে রাজি আছি না নাই? হাত ধরতে হবে, রাজি আছি না নাই? যদি ম্যাও করা জায়গায় ধরতে বলে, আমরা ধরতে রাজি। কারা কারা হাত দেখতে চায়? নারায়ে তাকবীর। আমার দাঁড়ানো ভাইরা ধরতে রাজি? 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 সত্যি সত্যি যদি ধরতে রাজি হন, আমিও ধরতে রাজি। আমার ক্যামেরা পার্সনরা কই? আমি ধরাটা শিখাই দিই, আপনারাও সেইভাবে ধরবেন। রাজি আছেন? আমি স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যাই, আমি যদি সব কিছু হারিয়ে ফেলি তবু তোমাকে যেন না হারাই। স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যায়, কোনো হতাশা যেন হৃদয়ে না করে ভর, সবাই ভুলে গেলেও তুমি করিও না পর। কোনো হতাশা যেন হৃদয়ে না করে ভর, সবাই ভুলে গেলেও তুমি করিও না পর। নবীর প্রেম আর তোমার ভালোবাসা আমি যেন যাই পেয়ে যাই। স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যাই, কান্নার জমা হোক চোখেরই কোণে, তোমার কাছে ঝরুক সঙ্গোপনে। কান্নার জমা হোক চোখেরই কোণে, তোমার কাছে ঝরুক সঙ্গোপনে। তুমি ছাড়া এই জল মুছিতে পারে কে, তাই প্রভু আড়ালে ঝরাই। স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কভু থেমে যাই। মারহাবা বলবেন না? এই দুই একজন উঠলেন কি, আপনাদের সমস্যা কি? হ্যাঁ, এতক্ষণ বসে থেকে শয়তানে কাটি করতেছে। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যারা আল্লাহর ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে না, বের হয়ে যায়, ওরা শয়তানের পিছন দিয়ে চলে যায়। যে কটা যাচ্ছে সব শয়তানের পাশ পাশ যাচ্ছে। এতক্ষণ ওয়াজ শুনেছেন, শয়তানের খুশি করে বাড়ি গেলেন, মাথায় রেখেন। এটা আমার কথা না, কথা কার? এটা ইসলামের একটা মাজমা, জালসা, মাহফিল। এখানে পরিপূর্ণভাবে দাখিল হবেন না, উঠে চলে যাবেন শেষ করার আগে। তার মানে আপনি শয়তান আপনার কুটো কাঠি করছিল, উন্নতি চুলকাচ্ছিল, ঠিক না ঠিক?
এই জন্য উঠে যাচ্ছে। হ্যাঁ, চাচা বলেছে ঠিক কথা। ভাইরা আমার, তাহলে বিড়ালকে ধরতে রাজি আছি না নাই? আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিয়ে ধরলাম, টাকা দিয়ে ধরা। কথা কি বোঝা গেছেন? কথা কি বোঝা গেছে? 500 করে টাকা দিবেন। এই যুব সমাজের মাহফিলে অনেক খরচ, সেই আশা ধরি খালি চিরকুট দেয় আর কানে গুতায়। খরচেরও দরকার, কারণ হুজুরদেরও টাকা দিয়া লেগেছে না লাগে নাই? কথা কয় না, আমরা তো মাগনা আসিনি, রাগ দেখাবো কি আর কি মিলে? ওগো আমার ভাইয়েরা, এই জন্যে কোরআনের এই মাহফিল আমি আসার জন্যে আজকের মাহফিল হাজীগঞ্জ চাঁদপুর থেকে রওনা করেছি গতকাল রাতে, ফজর পড়েছি আমি ওই যে কোথায় যেন, কোথায় মেহেরপুর, মেহেরপুর গাংনীতে, সেখানে জহর, সেখানে আসর, তারপরে আবার ছুটে চলে আসলাম আপনাদের এই জায়গা পর্যন্ত। ওগো আমার ভাইয়েরা, এই আসা যাওয়ার খরচ, গাড়ি খরচ আছে না নাই? গাড়ির তেল খরচ, আজকে পাংচার হয়েছে, আজকে রাস্তা খারাপ হয়ে দেখার। আমার হাজী সাহেব 500 টাকা দিলেন, কোরআনের মাহফিলে দান করলে কমবে না, বাড়িয়ে দিবেন। ওগো আমার ভাইয়েরা, ডাক্তারের কাছে যদি যান, প্রেসক্রিপশন করে নেবেন, এর জন্য ঢুকার আগে 800 টাকা 1000 টাকা দেয়া লাগে না, লাগে না? হঠাৎ করে পেটে মুড়া দিয়েছে, কি যেন হয়েছে, মাথার মধ্যে চক্কর দিয়েছে। বলল, দেখো মাথায় চক্কর দিয়েছে, অবহেলা করা যাবে না, চলো ইবনে সিনাই যায়। ইবনে সিনাই যাওয়ার পরে ডাক্তার দেখার আগে তার পিএস আগে ফি নিয়ে নেয়, বলেন ঠিক কিনা? নেয় না, নেয় না? ভাইয়েরা আমার, 500, 1000 টাকা, 2000 টাকা, 200 টাকা, 300 টাকা। আমার যুবকেরা, আমি 500 দিলাম, হাজী সাহেব দিল 500, আল্লাহ দানকে কবুল করে নাও। যাদের মা নাই, বাবা নাই, আমার ভাইজান নাম কি শোনা ভাই আমার? খোরশেদ আলম 500 টাকা দিল, আল্লাহ পরিবার পরিজনকে কবুল করো, যুবক মানুষ। বাবাজি নাম মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, মাশাআল্লাহ, আমার থেকে বড় আবেদ লোক। আল্লাহ তারপরে আমার হাতে 500 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করো। 500, 200, 300 যার হাতে যা আছে নিয়ে আসেন। ভাই কি নাম কি? হ্যাঁ, টিটুল হোসেন, লিটন হোসেন ভাই, যুবক মানুষ, আল্লাহ দানকে কবুল করো, দিনদার ইমানদার বানাও।
লিটন হোসেন।
মা যদি না থাকে, বাবা যদি না থাকে, আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও। অনেকের দাদা নাই, দাদি নাই, পথ চেয়ে থাকে নাতিরা আমাদের জন্য সওয়াব পাঠাবে। আল্লাহ চাইলে এই টাকার সওয়াব দিতে পারে না, পারে না? দাদির জন্যে আপেল কিনা হলো না, মায়ের জন্য আঙ্গুর কিনা হইল না, বাবার জন্য লুঙ্গি কিনা হইল না, সেই মা বাবার জন্যে, দাদার জন্য, দাদির জন্য 500, 1000, 2000, 3000, 200, 300, 100, যার হাতে যা আছে 100 দিলেও আমি দোয়া করব, কারণ আপনার অ্যাবিলিটি যা দিবেন তা ঠিক না বেঠিক? আমার যুবকেরাও অনেক জায়গায় যুবকেরা একসাথে মিলে টাকা দেয়, দোয়া করে দিই আল্লাহ যেন তাদের শীতকাল পার না হতে দেয়, তাড়াতাড়ি যেন বিয়ে হয়।
যুবকেরা আমিন খালি খালি বললে হবে না, কিছু নিয়ে আইসো। আমার মা বোনদের মধ্যে যান, পর্দার অন্তরালে মা বোনেরা আমার, আপনারাও দান করতে পারেন। আমার যুবকেরা, নাম ধরে দোয়া করব আপনার। আমি মুসাফির মানুষ, আমার বাপজান নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান সাহেব 200 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো, যারা কবর দেশের বাসিন্দা ক্ষমা করে দাও। আমার মাইকটা খুব ভালো, আমার মাইকালা ভাইও যদি কিছু টাকা দেয় না করব না। আছেন? ওগো আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহর নবী যখন চাইতেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম কি আমার ভাইজানের? গোলাম মোস্তফা, মোস্তফার গোলাপ। আল্লাহ তুমি দয়া করে আমার ভাইজানকে কবুল করো। 500 টাকা দান করলো। আপনজন দাদা দাদি নানা নানি মা বাবা যারা কবরে, আল্লাহ কবরগুলো ক্ষমা করে দাও। আল্লাহ দুনিয়ার পরে তাকে দিনদার ইমানদার বানিয়ে দাও, নেককার বানাও, পরহেজগার বানাও, পরিবার পরিজন সন্তান সন্ততিদেরকে কবুল করে নাও। তারপরে অনেকেই উঠতে চাচ্ছেন না, খুচরা টাকা যারা দেবেন, আমাদের যুব সমাজ, ভাইজান নাম কি ভাই আমার?
মোহাম্মদ আখতারুজ্জামান।
মোহাম্মদ আখতারুজ্জামান অত্যন্ত চমৎকার একজন মানুষ। আল্লাহ তোমার নবীর সুন্নাহ, দাড়ি আছে, জুব্বা আছে, টুপি আছে। আল্লাহ এই মানুষগুলো জান্নাতি মানুষ। আল্লাহ আমি জান্নাতি বলার অধিকার রাখি না, দোয়া করার অধিকার রাখি। তোমার কাছে দোয়া করি, এই মানুষগুলোকে তুমি জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করো। বলেন আমিন। আমার মা বোনদের মধ্যে যান, স্বেচ্ছাসেবকেরা ভিতরে যেতে পারেন। অনেক ভাইয়েরা আমার খুচরা টাকা দিতে আসে না, 100, 500, 200, 300, 50 আপনারা দিতে আসলেও আপত্তি নাই। আর ভিতরে গেলে যুবকেরা আমার ভাইজানেরা দান করবেন। নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ, ঠিক না বেঠিক? নেগেটিভ বলবো না, নেগেটিভ বলবো না। আল্লাহ নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ? আজকে নিবে এক গুণ, দিয়ে দেবে 10 গুণ। আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। ভাইরা আমার, এই জন্য কেউ মাহরুম করবেন না, যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে। হাত তুলেছিলেন ধরার জন্যে, এই শক্ত জায়গায় ধরার দরকার আছে না নাই? প্রবাসীদের সঙ্গীত শুনতে চেয়েছেন, প্রবাসীদের গানটাও শোনাবো। আমার ইউটিউবার ভাইদেরও কষ্ট দেব না, অনেক কষ্ট করে এসেছেন। আমার মনে হয় ইউটিউবার ভাইয়েরা কত কষ্ট করে রে। আমার ভাইদের আল্লাহ বারাকা দান করুন, যেন ওরাও দান করতে পারে, তৌফিক দিন, বলেন আমিন। আর কেউ হাতে দিবেন? যদি কেউ হাতে দেন।